Welcome to Prostuti. আজকে আমরা আবার তোমাদের জন্য একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা তো সবাই জানি সামনেই WBSSC Group C D এর এক্সাম রয়েছে। তো আজকে ইংলিশের প্র্যাকটিস সেট নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। মেনলি WBSSC Group C এর সিলেবাসটা তোমরা জানো, ওখানে Article, Prepositions, Singular, Plural এগুলো দেওয়াই রয়েছে। তো সেই রিলেটেড কিছু কোশ্চেন্স নিয়ে আমরা চলে এসেছি। তো চলো এখন সবাই প্র্যাকটিস করি। ফার্স্টেই Article রিলেটেড কোশ্চেন্স রয়েছে। তো ঠিক আছে, সময় নষ্ট না করে কোশ্চেনটা শুরু করছি। First question, copper is dash useful metal. তো অ্যাপ্রোপ্রিয়েট Article কি হবে? আমরা জানি যে ইংলিশ গ্রামারে A, E, I, O, U এই পাঁচটা আমাদের ভাওয়েল সাউন্ড রয়েছে। তো তাদের সাথে আমরা সবসময় অ্যান ব্যবহার করে থাকি, কিন্তু এর মধ্যে কিছু এক্সেপশন রয়েছে। এক্সেপশনগুলো কি? যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইউজফুল, এখানে এটি ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হচ্ছে, মানে ভাওয়েল you দিয়েই শুরু হচ্ছে, কিন্তু ইউজফুলের মধ্যে আমাদের উচ্চারণটা হয় ইউ এর মতো, অর্থাৎ ওয়াই ইউ, এটার উচ্চারণটা হয় এরকম ওয়াই ইউ। তো সেই কারণে এখানে আমরা ইউজফুলের সাথে অ্যান ব্যবহার না করে অ্যাপ্রোপ্রিয়েট Article হিসেবে এ ব্যবহার করে থাকি। Copper is a useful metal, এটা হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। যেমন শুধু ইউজফুল নয়, ইউজফুল ছাড়াও আমরা ইউনিভার্সিটি, তারপর আর কি ব্যবহার করে থাকি, ইউনিয়ন, এগুলোর ক্ষেত্রেও আমরা কি করি, এ ব্যবহার করি। এ ইউনিভার্সিটি, এ ইউনিয়ন, এগুলোর সাথে আমরা কখনোই অ্যান ব্যবহার করি না। কারণ যেটা বললাম যে ইউ এটা ভাওয়েল লেটার হলেও এর উচ্চারণটা হয় ইউ এর মতো, অর্থাৎ ওয়াই ইউ। তো সেই কারণে আমরা এটাকে এখানে সবসময় এ ব্যবহার করি। কনসোনেন্টের মতো উচ্চারণটা হয় ওয়াই দিয়ে শুরু হয়, সেই কারণে আমরা এ ব্যবহার করে থাকি। তো next question, he is dash honour to his profession. তো ইংলিশে আমরা জানি এইচ তো কনসোনেন্ট সাউন্ড, কনসোনেন্টের সাথে সবসময় কি ব্যবহার করা হয়, এ ব্যবহার করা হয়। কিন্তু এখানে অনার, এটাও একটা এক্সেপশন। এখানে আমাদের উচ্চারণটা অনার মানে হলেও এখানে কি হয়, এইচটা সাইলেন্ট থাকে। ইংলিশে এখানে এইচটা সাইলেন্ট থাকে, তো সেই কারণে আমাদের এটা কি হবে, এটা এখানে অ্যান হবে। He is an honour to his profession. যেমন আমরা এছাড়াও আওয়ার, তারপরে অনেস্ট, এগুলোর ক্ষেত্রেও অনারারি, এগুলোর ক্ষেত্রেও কি করি, এ ব্যবহার করি, কারণ এগুলো সব ক্ষেত্রেই আমাদের এইচটা সাইলেন্ট থাকে। ওই কারণে আমরা এখানে ভাওয়েলের মতো উচ্চারণ হচ্ছে আওয়ার, অনেস্ট, অনারারি, এইচটা যেহেতু সাইলেন্ট থাকে তাই আমরা কি ব্যবহার করি, অ্যান ব্যবহার করে থাকি। 3 নম্বর question, Ganges dash Ganges is a sacred river.
এখানে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেলটা কি হবে? The. The Ganges is a sacred river. যেহেতু আমরা জানি ইংলিশ গ্রামারে আমাদের ডেফিনেট কোনো কিছু বোঝানোর জন্য, ডেফিনেট জিনিস নির্দিষ্ট করে বোঝানোর জন্য আমরা দা Article ব্যবহার করে থাকি, সেই কারণে আমাদের এটা দা হবে, দা গাঙ্গেস। তাছাড়া দা কৃষ্ণা রিভার বা দা হিমালয়াস, এগুলো আমরা নির্দিষ্ট করে বোঝানোর জন্য ব্যবহার করে থাকি। আচ্ছা, 4 নম্বর কোশ্চেনটা, I saw dash one eyed man in the street. এখানে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট Article কি হবে? এটা হবে এ। আমরা জানি ওয়ান, এটা এখানে আমরা বলতেই পারি যে এখানে তো ও রয়েছে ভাওয়েল, তাহলে কেন আমরা এখানে এ ব্যবহার করছি? এ তো কনসোনেন্টের আগে ব্যবহার করা হয়, কিন্তু আমাদের এখানে ওয়ান এটার উচ্চারণটা হয় হচ্ছে ওয়ার মতো, কনসোনেন্ট ডাব্লু দিয়ে শুরু হচ্ছে, এটার উচ্চারণটা হয় ওয়ার মতো, ডাব্লু এ, ওই কারণে আমরা এখানে এ ব্যবহার করে থাকি। অ্যাকচুয়ালি Article আমরা যখন ব্যবহার করি এ বা অ্যান, সেটা আমাদের হয় ভাওয়েল বা কনসোনেন্ট সাউন্ডের ওপরে, শব্দটার উচ্চারণ কেমন হচ্ছে, ওয়া, ঠিক আছে? বা আমরা 1 বা 2 নাম্বার কোশ্চেনে যেগুলো শব্দ দেখলাম, ইউজফুল, অনার, আমাদের উচ্চারণটা খেয়াল করতে হবে, ভাওয়েল বা কনসোনেন্ট লেটার নয়, আমাদেরকে উচ্চারণটা খেয়াল করতে হবে যে উচ্চারণটা ভাওয়েল সাউন্ডের মতো হচ্ছে না কনসোনেন্ট সাউন্ডের মতো হচ্ছে, সেইটার বেসিসে আমরা আর্টিকেলটা ব্যবহার করব, এ বা অ্যান কোনটা হবে সেটা আমরা ডিসাইড করব। ঠিক আছে, ক্লিয়ার সবার কাছে? আচ্ছা, তারপরে আমরা 5 নাম্বার কোশ্চেনে চলে আসি। He is dash MA in English. এখানে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট Article কি হবে? He is an MA in English. যেহেতু আমাদের এখানে বলতে পারো তোমরা যে এম এ, এম রয়েছে কনসোনেন্ট, তাহলে ওখানে কেন এ হবে, মানে ওখানে কেন অ্যান হচ্ছে, কনসোনেন্টের আগে তো এ হয়, কিন্তু এটাও ওই উচ্চারণের বেসিসে এম এ, এ মানে এখানে উচ্চারণের শুরুতে আসছে কি এম এ, এ এখানে ভাওয়েলের মতো উচ্চারণটা হচ্ছে, সেই কারণে আমরা এটা কি করব, অ্যান এম এ। যেমন আমাদের হয় MP, MLA, FIR, LLB, এগুলো সবকিছুর আগেই কিন্তু অ্যান বসে, শুরু হচ্ছে কনসোনেন্ট লেটার দিয়ে ঠিকই, কিন্তু আমাদের কি হয় এগুলোর আগে সবসময় অ্যান বসে, কারণ উচ্চারণের বেসিসে MP, MLA, FIR, LLB, MA এগুলো সবসময় উচ্চারণের বেসিসে কি হচ্ছে, ভাওয়েলের মতো উচ্চারণ হচ্ছে, ওই জন্য আমরা কি করি এর আগে অ্যান Article ব্যবহার করি। ক্লিয়ার সবার কাছে? আচ্ছা, এবার আমরা 6 নম্বর কোশ্চেনে চলে আসি। Dash English are industrious people, এখানে কি Article বসবে? এখানে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সারটা হবে the, the English are industrious people. কেন দা হলো? আচ্ছা, এখানে আমরা একটু এক্সট্রা ইনফরমেশন জেনে নিই যে যখন ইংলিশ, ঠিক আছে, বা কোনো সাবজেক্ট, এটা তো সাবজেক্ট বা ল্যাঙ্গুয়েজ বা কোনো কিছু, যখন সাবজেক্ট বা ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহার করা হয় তখন তার আগে কোনো Article বসে না। কিন্তু যখন সেটা দিয়ে কোনো জাতি বোঝানো হয়, অর্থাৎ এখানে যেমন the English are industrious people, তার মানে ইংলিশ জাতিটিকে বোঝানো হচ্ছে, এখানে পুরো ইংলিশ জাতিটিকে বোঝানো হচ্ছে। যখন আমরা এরকম ভাবে কোনো জাতিকে বোঝাই তখন আমরা কি করি, তার আগে দা বসিয়ে থাকি, ঠিক আছে। অর্থাৎ এখানে বলা হচ্ছে ইংরেজ জাতিটি খুবই কঠোর পরিশ্রম করতে পারে, কিন্তু এই ইংলিশ এটা যখন আমরা ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহার করব, আমরা বলতে পারি English is my favourite subject. যখন আমরা এরকম ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহার করব তখন কিন্তু তার আগে কোনো Article হবে না। এখানে আমরা এটাকে কি ব্যবহার করছি, ল্যাঙ্গুয়েজ হিসেবে, ল্যাঙ্গুয়েজ বা সাবজেক্ট হিসেবে ব্যবহার করব, তখন তার আগে কোনো Article হবে না। একমাত্র যদি জাতি বোঝানো হয় তাহলে তার আগে আমরা দা বসিয়ে থাকি, দা ইংলিশ। ক্লিয়ার? আচ্ছা, 7 নম্বর কোশ্চেনটা, he returned after dash hour, এটা একটু আগে এক্সপ্লেনেশন বললামই, এটা কি হবে? এটা হবে অ্যান আওয়ার। এখানে এইচ, কিন্তু এইচটা সাইলেন্ট, এটা উচ্চারণটা হয় আওয়ার, অর্থাৎ শুরু হয় আওয়া, উচ্চারণটা হয় এরকম আওয়ার, ঠিক আছে। এখানে এইচটা সাইলেন্ট থাকে, ওই কারণে আমরা এখানে এটা অ্যান ব্যবহার করব। আচ্ছা, 8 নম্বর question, which is dash longest river in India, এটার অ্যাপ্রোপ্রিয়েট Article টা কি হবে? এটার হবে দা। খুবই সোজা, আমরা জানি দা লংগেস্ট, এটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, আর সুপারলেটিভ ডিগ্রির আগে সবসময় আমরা কি ব্যবহার করে থাকি? দা ব্যবহার করে থাকি, দা লংগেস্ট, দা বিগেস্ট, ঠিক আছে। 9 নম্বর question, dash honesty is the best policy, এটার অ্যান্সার কি হবে? এটা হবে option D, no article needed. কেন? অনেস্টি এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন বলতে যেগুলোকে ছোঁয়া যায় না, শুধু ফিল করা যায়, ঠিক আছে, যেগুলোকে শুধু ফিল করা যায় সেগুলোকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট নাউন। কেমন? যেমন অনেস্টি, এটা কি আমরা মানে দেখতে পারি, মানে বলতে পারবো এর কটা হাত আছে কটা পা আছে, এরকম আলাদা করে ছুতে পারবো, ওরকম কিছু নয়। অনেস্টি, সততা, এটা ব্যাপারটা কি হয় আমরা ফিল করতে পারি। যেমন মোরালিটি, বিউটি, তাই তো? এগুলো কি আমরা দেখতে পাই আলাদা করে বা ছুতে পারি? না, এগুলো কি ফিল করা যায়, অর্থাৎ সেগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এরকম অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে আমরা কোনো Article ব্যবহার করি না, ঠিক আছে? আচ্ছা, এবার 10 নম্বর question, please give me dash 100 rupee note. এটা কি হবে? এটা হবে a, please give me a 100 rupee note. যখন এরকম সংখ্যাবাচক শব্দ থাকবে, 100, মিলিয়ন, থাউজেন্ড, যখন এরকম সংখ্যাবাচক শব্দ থাকবে তখন তার আগে আমরা এ ব্যবহার করে থাকি সেই ইউনিটটাকে বোঝানোর জন্য, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমরা চলে আসি, এগুলো গেল Article রিলেটেড কিছু কোয়েশ্চেন্স। এবার চলো Preposition রিলেটেড কিছু কোয়েশ্চেন্স আমরা দেখে নিই, ঠিক আছে? আচ্ছা, Preposition রিলেটেড আমাদের first question, the book is dash the table. এটা কি হবে? এটা হবে the book is on the table. আচ্ছা, 2 number question, he is blind dash one eye. এটা কি হবে? He is blind in one eye. আচ্ছা, এখানে আমরা একটু এক্সট্রা জিনিস জেনে নিই। যখন আমরা অন্ধ, অর্থাৎ শারীরিকভাবে অন্ধ সেটা বোঝাতে ব্যবহার করি, তখন আমরা ব্যবহার করে থাকি ব্লাইন্ড ইন। আর কেউ যদি স্নেহে অন্ধ হয় তখন বলা হয় ব্লাইন্ড টু। যেমন বললাম যে his father is blind to his son's faults, অর্থাৎ তার পিতা তার সন্তানের কোনো দোষ দেখতেই পান না। His father is blind to, তখন হয় টু। অর্থাৎ আমরা যদি চোখে অন্ধ হই তখন সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি ব্লাইন্ড ইন। কিন্তু আমরা যদি স্নেহে অন্ধ হই কারোর প্রতি, তার ভুল দেখতে না পাই স্নেহে অন্ধ হয়ে, তখন আমরা ব্যবহার করে থাকি ব্লাইন্ড টু। ঠিক আছে, বোঝা গেল? আচ্ছা, এবার আমরা 3 নম্বর কোশ্চেনে চলে আসি। Divide the sweets dash the two children. এটা কি হবে? এটা খুবই সোজা, এটা হবে বিটুইন। যখন আমরা দুজনের মধ্যে বলি তখন আমরা ব্যবহার করে থাকি বিটুইন। আর দুইজনের বেশি যদি হয় তখন আমরা ব্যবহার করে থাকি অ্যামাং, যদি সেটা দুজনের বেশি হয়, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা 4 নম্বর কোশ্চেনে চলে আসি। I am tired dash walking. এটা কি হবে? এটা হবে I am tired of walking, ঠিক আছে? ক্লান্ত হওয়া অর্থে টায়ার্ড অফ। এবার আমরা 5 নম্বর কোশ্চেনটা দেখি। He died dash cholera. এটা কি হবে? এটা হবে হচ্ছে ডায়েড অফ কলেরা। এখানে আমরা একটু অন্য জিনিস জেনে নিই। যখন কোনো রোগে মারা যায়, অর্থাৎ কলেরাতে, এখানে একটি রোগে মারা গিয়েছে, তখন আমরা ব্যবহার করে থাকি ডায়েড অফ। এইবার যদি আমরা কোনো দুর্ঘটনায় মারা যায় কেউ, কোনো অ্যাক্সিডেন্টে, তখন বলা হয় ডাই ইন অ্যাক্সিডেন্ট, ঠিক আছে? আচ্ছা, দেশের জন্য কেউ মারা গেলে বলা হয় ডাই ফর কান্ট্রি। এগুলো একটু তোমরা নোট ডাউন করে রাখতে পারো এই এক্সট্রা ইনফরমেশনগুলো। এবং অন্য কোনো কারণে যদি মারা যায় তখন বলা হয়, অর্থাৎ যে কারণটা আমাদেরকে স্পেসিফিক করে দেওয়া হচ্ছে না, স্পেসিফিক্যালি বলে দেওয়া হচ্ছে না কোন কারণে মারা যাচ্ছে, যেমন বলা হলো ডায়েট ফ্রম ইলনেস অথবা বলা হলো হাঙ্গার, তখন আমরা কি ব্যবহার করি? তখন ব্যবহার করি ফ্রম। অর্থাৎ কোনো পার্টিকুলার রোগে যদি মারা যায় তখন বলা হয় ডাই অফ, যদি কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনায় মারা যায় তখন বলা হয় ডাই ইন, দেশের জন্য প্রাণ দিলে তখন বলা হয় ডাই ফর, অথবা অন্য কোনো কারণে কোনো স্পেসিফিক রিজন যখন বলা থাকে না, কোনো পার্টিকুলার ইলনেস যখন মেনশন করা থাকে না, যে কোনো অজ্ঞাত কারণে বা ইলনেসে বা হাঙ্গারে যদি মারা যায় তখন বলা হয় ডাই ফ্রম, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন দেখে নিই। 6 নম্বর question, she is good dash mathematics, এটা কি হবে? এটা হবে অ্যাট। কোনো পার্টিকুলার বিষয়ে দক্ষতা যখন আমরা বোঝাই, এক্সপার্টাইজ বোঝাতে কি ব্যবহার করা হয়? Good at. আচ্ছা, এখানে আরেকটা আমরা বলতে পারি, এখানে যদি থাকলো গুড, যদি আমাদের থাকতো স্কিলড তাহলে আমরা বলতাম ইন, স্কিলডের সাথে হয় in, she is skilled in maths. আচ্ছা, যদি আমাদেরকে এখানে বলা হতো ব্যাড বা উইক তাহলে আমরা কি ব্যবহার করতাম? ইন ব্যবহার করতাম, তখন কিন্তু অ্যাট বলতাম না। একমাত্র গুডের সাথে আমরা কি ব্যবহার করি? At. She is good at mathematics. যদি স্কিলড থাকতো তাহলে বলতাম ইন, যদি থাকতো ব্যাড বা উইক তাহলেও আমরা ব্যবহার করতাম ইন। 7 নম্বর কোশ্চেনে চলে আসি, we should abide dash the rules, এটা হবে অ্যাবাইড বাই, এটা অ্যাপ্রোপ্রিয়েট Preposition, অ্যাবাইড বাই তার মানে হচ্ছে নিয়ম মেনে চলা, ঠিক আছে? 8 নম্বর question, he jump dash the river, এটা হবে he jump into the river, ঠিক আছে? কোনো কিছুতে ঝাঁপ দেওয়া, অর্থাৎ বাইরের থেকে ভিতরে কোনো কিছুতে প্রবেশ করলে তখন আমরা ব্যবহার করি into, he jumped into the river বা he entered into the classroom. যখন আমরা বাইরের থেকে ভিতরে প্রবেশ করি তখন আমরা বলি ইনটু ব্যবহার করি, ঠিক আছে? আচ্ছা, 9 নম্বর কোশ্চেন, the sun sets, এটা তো খুবই easy, the sun sets in the west. Last question, send this letter, এটা হবে টু my address. কোনো নির্দিষ্ট কোনো পার্টিকুলার অ্যাড্রেসে কোনো কিছু পাঠানোর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? টু। আচ্ছা, গ্রুপ সি এর যদি তোমরা সিলেবাসটা খেয়াল করো, ওখানে লেখা রয়েছে যে Singular অ্যান্ড প্লুরাল ফর্মস, অর্থাৎ নাউনের Singular অ্যান্ড প্লুরাল ফর্মস, সেটাও আমাদের সিলেবাসে রয়েছে। তো এই singular and plural forms related কিছু কোশ্চেন্স চলো দেখে নিই।
আমাদের প্রথম question, what is plural form of criterion? অর্থাৎ ক্রাইটেরিয়ন হচ্ছে Singular ফর্ম, এর প্লুরালটা কি হবে? এটার অ্যান্সার হবে হচ্ছে ক্রাইটেরিয়া। এরকম আরেকটা শব্দ আমাদের ইংলিশে রয়েছে, সেটা হচ্ছে ফেনোমেনন, ঠিক আছে? ফেনোমেনন, ক্রাইটেরিয়ন, ক্রাইটেরিয়া, ফেনোমেনন, এটার প্লুরাল কি হবে? ফেনোমেনা। এই একই নিয়মে, যে নিয়মে আমাদের ক্রাইটেরিয়ন থেকে ক্রাইটেরিয়া হচ্ছে, ঠিক একই নিয়মে ফেনোমেনন থেকে ফেনোমেনা, ঠিক আছে? আচ্ছা, 2 নাম্বার কোয়েশ্চেন, মাউসের প্লুরাল কি হবে? আচ্ছা, মাউসের প্লুরাল কি হবে? অ্যান্সারটা হবে অপশন সি, মাইস। এরকম আরো শব্দ রয়েছে আমাদের ইংলিশে, ছোটবেলায় আমরা করতাম, যেমন হচ্ছে লাউস, সেখান থেকে হচ্ছে লাইস। যে নিয়মে ওই মাউস থেকে মাইস, ঠিক একইভাবে লাউস থেকে লাইস, ঠিক আছে? 3 number question, which of the following is always used in plural? এর মধ্যে কোন শব্দটি সবসময় প্লুরাল ফর্মে ব্যবহার করা হয়? এটার উত্তর হবে সিজার্স, ঠিক আছে? আমাদের ইংলিশে আরো এরকম কিছু শব্দ রয়েছে, যেমন সিজার্স, তারপরে রয়েছে ট্রাউজার্স, ঠিক আছে, স্পেকটাকলস। এগুলো কি বলতো আসলে? সিজার্স, ট্রাউজার্স, স্পেকটাকলস, এগুলো দুটো পার্ট রয়েছে, ঠিক আছে? একটা জিনিসেরই দুটো অংশ, দুটো ভাগ রয়েছে, সেই কারণে এগুলো সবসময় প্লুরাল ফর্মেই ব্যবহার করা হয়, ঠিক আছে? এগুলোর কোনো Singular হয় না। সিজার্স, ট্রাউজার্স, স্পেকটাকলস, এগুলো সবসময় আমরা প্লুরাল ফর্মেই ব্যবহার করে থাকি। আর এখানে অপশানে আমরা বাকি যে শব্দগুলো দেখছি, ফার্নিচার, নিউজ, ইনফরমেশন, এগুলো কি? এগুলো সবসময় Singular হিসেবেই কিন্তু ব্যবহার করা হয়, এদের আবার কোনো প্লুরাল হয় না, ঠিক আছে? News is always singular, information, furniture, আরো এরকম শব্দ রয়েছে ব্যাগেজ, ঠিক আছে, লাগেজ, এগুলো কিন্তু আবার কোনো প্লুরাল হয় না, এগুলো সবসময় Singular হিসেবেই ব্যবহার করা হয়। 4 number question, the plural form of medium is. মিডিয়ামের প্লুরাল কি? এটার অপশন উত্তর হবে অপশন বি, মিডিয়া। এরকম আরো কিছু শব্দ রয়েছে যেগুলো হচ্ছে যেমন ডেটাম, এটার প্লুরাল হচ্ছে ডাটা। এগুলো পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে? ওই কারণে আমরা এই এক্সট্রা ইনফরমেশনগুলো প্রোভাইড করে দিচ্ছি। ব্যাকটেরিয়াম, এটার প্লুরাল কি? ব্যাকটেরিয়া, ঠিক আছে? আচ্ছা, 5 নাম্বার কোশ্চেনটা, what is the plural form of ox? অক্সের প্লুরাল কি? অক্সের প্লুরাল হচ্ছে অক্সেন। 6 নাম্বার কোশ্চেনটা দেখি, select the correct plural form of thesis. থিসিসের plural কি? থিসিসের প্লুরাল হচ্ছে অপশন সি, থিসিস। আরো কিছু এরকম শব্দ রয়েছে, যেমন হচ্ছে অ্যানালাইসিস, সেটার প্লুরাল কি? অ্যানালাই হলো। আরেকটা আমরা উদাহরণ দিতে পারি, ক্রাইসিস, সেটার প্লুরাল কি বলতো? ক্রাইসিস। ঠিক আছে, যে নিয়মে আমাদের থিসিস থেকে থেসিস হচ্ছে, ওই একই নিয়মে অ্যানালাইসিস থেকে অ্যানালাইসিস, ক্রাইসিস থেকে ক্রাইসেস। ঠিক আছে, এখানে একটু স্পেলিংটাও খেয়াল করবে, সিঙ্গুলারে ছিল SIS, প্লুরালে হবে SES। ঠিক আছে, আচ্ছা 7 number, the plural form of step daughter is. আচ্ছা, প্রথমে শব্দটা খেয়াল করো, স্টেপ ডটার। স্টেপ ডটার হচ্ছে কম্পাউন্ড নাউন। এবার কম্পাউন্ড নাউনের ক্ষেত্রে যখন আমরা প্লুরাল করব তখন আমাদের কি হবে? এস বাই এসটা কার সাথে যুক্ত হবে? যেটা মূল শব্দ, যেটা হেড ওয়ার্ড, তার সাথে এস বাই এস যুক্ত করে প্লুরাল করতে হবে। আরো কম্পাউন্ড নাউনের এক্সাম্পল কি হতে পারে? স্টেপ ডটার, বা ধরো মাদার ইন ল, ঠিক আছে, বা ফাদার ইন ল, এগুলো সবই আমাদের ইংলিশ গ্রামারে কি কম্পাউন্ড নাউন। এই কম্পাউন্ড নাউনগুলোর প্লুরাল করার ক্ষেত্রে কি করতে হবে? মূল যেটা শব্দ সেটার সাথে আমাদেরকে এস বাই এস যুক্ত করতে হবে। এখানে স্টেপ ডটারের ক্ষেত্রে মূল শব্দ কোনটা? ডটার, তাই প্লুরালটা হবে স্টেপ ডটার্স। ঠিক আছে, আচ্ছা আমরা 8 নম্বর কোশ্চেনে চলে আসি, which of the following is a singular noun? কোনটা সিঙ্গুলার নাউন? ডাটা, একটু আগেই তোমাদেরকে বললাম ডাটা হচ্ছে plural, datum singular, datum singular, তার প্লুরাল হচ্ছে ডাটা। টিথ, এটা আমরা জানি, টুথ, তার প্লুরাল হচ্ছে টিথ। আর পিপল, আমরা তো সবসময় জানি যে পিপল প্লুরাল সেন্সেই ব্যবহার করা হয়, তাহলে এখানে সিঙ্গুলার কোনটা? ফিজিক্স। ঠিক আছে, ফিজিক্স এটা সাবজেক্ট, ফিজিক্স সাবজেক্ট আমরা জানি ওটা সিঙ্গুলার। ঠিক আছে, এবার দেখো ইংলিশে আরো কিছু এরকম শব্দ রয়েছে, যেমন ধরো ফিজিক্স রয়েছে, আমরা বলতে পারি ম্যাথামেটিক্স, তারপরে স্ট্যাটিস্টিক্স। এই শব্দগুলো লাস্টে কি? এই শব্দগুলো লাস্টে আমরা দেখতে পাচ্ছি যে এস রয়েছে, ঠিক আছে, কিন্তু এস থাকার মানে কিন্তু এগুলো প্লুরাল নয়, এগুলো সিঙ্গুলার। এই শব্দটার স্পেলিং এ এসটা সবসময় থাকবেই, ফিজিক্স, ম্যাথামেটিক্স, স্ট্যাটিস্টিক্স, তার মানে কিন্তু এগুলো প্লুরাল নয়। লাস্টে এস বাই এস থাকলো মানেই যে সবসময় প্লুরাল হবে তার কিন্তু কোনো মানে নেই। ঠিক আছে, এগুলো কিন্তু সবসময় সিঙ্গুলার। আচ্ছা, নেক্সট কোশ্চেনে চলে আসি, প্লুরাল অফ গুজ is. গুজের প্লুরাল কি? এটা হবে অপশন বি, গিজ। ঠিক আছে, আচ্ছা গুজ ছাড়াও এরকম নিয়মে আরো কিছু শব্দ রয়েছে, যেমন একটু আগে আমি বললাম টুথ, টিথ। ঠিক আছে, আরো রয়েছে যেমন ধরো ফুট, সেটার প্লুরাল হচ্ছে ফিট। ঠিক আছে, আচ্ছা last question, plural of syllabus is. সিলেবাসের প্লুরাল কি? এখানে চারটা অপশন রয়েছে। আচ্ছা, এটার হবে হচ্ছে option C, both A and B. আমরা সিলেবাসের প্লুরাল করার জন্য সিলেবাসেসও বলতে পারি, সিলেবিও বলতে পারি, দুটোই কারেক্ট। ঠিক আছে, তাই এটার উত্তর হবে option C, both A and B.
তো এই ছিল আজকে, আমরা মোটামুটি 30টা কোশ্চেন আলোচনা করলাম, Article থেকে 10টা, Preposition থেকে 10টা আর Singular-Plural থেকে 10টা। চেষ্টা করলাম যতটা সম্ভব এক্সট্রা ইনফরমেশন তোমাদেরকে প্রোভাইড করার, সেগুলো তোমরা ভিডিওতে আমি যেমন লিখে দিয়েছি তোমরা ওরকম খাতায় নোট ডাউন করে নিতে পারো এক্সট্রা ইনফরমেশনগুলো, তোমরা তাহলে ফিউচারে তোমাদের রিভাইজ করতে খুব সুবিধে হবে। তো আজকের জন্য এটুকুই থাক। তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগছে কোশ্চেনগুলো, এবং তোমাদের ইচ্ছে থাকলে আমরা অবশ্যই আরও এরকম ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। এরকম কোশ্চেন যত আমরা প্র্যাকটিস করব ততই আমাদের পরীক্ষার জন্য হেল্প হবে, কারণ আমাদেরকে এখন বেশি করে প্র্যাকটিস করতে হবে, সামনেই পরীক্ষা। তো ভালো থেকো সবাই, আমরা আবার এরকম কিছু প্র্যাকটিস কোশ্চেন নিয়ে আসবো, বা তোমরাও কমেন্ট সেকশনে জানতে পারো, মানে জানাতে পারো আমাদেরকে যে ঠিক পার্টিকুলারলি কোন পোর্শনের উপরে তোমরা ভিডিও চাইছো বা কোন পোর্শনের উপরে তোমরা কোশ্চেন চাইছো আরও, সেটা যদি তোমরা কমেন্ট বক্সে জানাও, আমরা অবশ্যই চেষ্টা করব সেই আবদারটা রাখার, আমরা সেইটার উপরে অবশ্যই কোশ্চেন নিয়ে আসবো তোমাদের জন্য যতটা তাড়াতাড়ি সম্ভব, ঠিক আছে? আর ভিডিওটি লাইক করো সবাই, শেয়ার করো। এই আজকের জন্য এটুকুই থাক, ঠিক আছে? Thank you.